দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি আপনারা দেখছেন তার অর্থ এই যে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে আপনি বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু সে কিংবা তার পরিবার আপনার সাথে বিয়ে দিতে মোটেও রাজি হচ্ছে না। এখন আপনি তাদেরকে রাজি করানোর জন্য অনেক আমল করছেন, আমলেও কোনো কাজ হচ্ছে না। এখন কি করবেন? তা আপনাদের জন্য আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি এবং খুবই কার্যকর শক্তিশালী একটি আমল নিয়ে আসছি। আপনি এটি করবেন, মাত্র একদিনের মধ্যে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটি কিংবা তার পরিবারের সবাইকে রাজি করাতে পারবেন যারা রাজি ছিল না। সেই জন্য আগে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেগুলো হচ্ছে, আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে যদি অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন, তাহলে এই আমল কেন, কোন আমলে কাজ হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটি বা যার তার পরিবারকে আপনি রাজি করতে যাচ্ছেন, যারা অমত, তাদের উপর যদি কেউ আগে থেকে জাদুটনা করে রাখে বা তাদের উপর যদি বশীকরণ করা থাকে, কালো জাদু করা থাকে বা বান মারা থাকে, এরকম কিছু করা থাকলেও কিন্তু আপনার আমলে কোনো কাজ হবে না। তাহলে এর উপায় কি? অবশ্যই উপায় আছে। আপনাকে কোনো অভিজ্ঞ হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের এই সমস্যাগুলো নেই তারা একদিন আমলটি করবেন, মানে আমলটি করার পর একদিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আর রেজাল্ট না পেলে বুঝতে হবে আপনাদের ওরকম কোনো সমস্যা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া বাসিতু। আবার বলছি, ইয়া বাসিতু। এই নামটি আপনারা তো ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করে আপনার প্রিয় ব্যক্তিটি চেহারা বা তার ছবি এবং যারা রাজি নয় তাদের প্রত্যেকের ছবিতে ফু দিয়ে ঘুমিয়ে পড়বেন। পরদিন সকালে দেখতে পারবেন তারা সবাই রাজি হয়ে গেছে। আর যদি রাজি না হয় সেক্ষেত্রে বুঝে নেবেন তাদের ওই সমস্যাগুলো রয়েছে।